আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস ও দাসীদের সাথে সদ্ব্যবহারের কিছু ঘটনা তুলে ধরব। অমুসলিম ভাইয়েরা ইসলাম ধর্মের উপর একটি অপবাদ আরোপ করে থাকে যে দাস ও দাসীদের প্রথা ইসলাম থেকে শুরু হয়েছে। এই বিষয়ে বিস্তারিতভাবে একটি ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে ভিডিওটি দেখতে পাবেন। ইসলাম ধর্মের উপর আরেকটি অপবাদ আরোপ করা হয়ে থাকে যে ইসলাম নাকি দাস ও দাসীদের উপর কঠোরভাবে অত্যাচার করত। আজ আমরা এই বিষয়টি নিয়েই সংক্ষিপ্ত আলোচনা করব। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হওয়ার দাবি করেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক শিক্ষা এটিই ছিল যে দাসদের সহিত যেন দয়া ও কোমলতার আচরণ করা হয়। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগেই কোরআনের শিক্ষার আলোকে এই অভিযান আরম্ভ করে দেন যে দাসদেরকে মুক্ত করা এক মহান পুণ্যের কাজ। এই অভিযান আরব দেশের দাসদের উপর এক গভীর প্রভাব ফেলেছে এবং তারা রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেদের রক্ষক বলে আখ্যায়িত করে নিয়েছে। এর ফলশ্রুতিতে সেই সব দাস ও দুর্বল শ্রেণীর মানুষ যাদের সাথে পশুর ন্যায় আচরণ করা হতো, তাদের মাঝে অতি শীঘ্রই ইসলাম ধর্ম বিস্তার লাভ করতে আরম্ভ করে দেয়। সুতরাং যেই যেই পবিত্র কোরআনের আয়াত অবতীর্ণ হতে থাকে, দাস ও দাসীদের অবস্থাও দিনে দিনে উন্নত হতে থাকে। এই মুহাম্মাদি দাসরা সর্বদা তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কোনো না কোনো আশা ব্যক্ত করে অপেক্ষা করত। অবশেষে জাগতিক দিক থেকে দুর্বল ও নিকৃষ্ট মানের জাতি খোদার দরবারে রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুর মর্যাদাপূর্ণ পদবিতে ভূষিত হয়ে যায়। সুতরাং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এবং আদর্শকে দেখে মুসলমানরা লাব্বায়েক বলে দাস মুক্তির অভিযানে যথাযথভাবে ভাগ নিয়ে মাত্র কয়েক বছরের মধ্যেই দাস ও দাসীদের মর্যাদা অন্যান্য জাতির মর্যাদার সমপর্যায়ে দাঁড় করিয়ে দেয়। অতএব নিঃসন্দেহে আমরা বলতে পারি যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস ও দাসীদের জন্য এক করুণাস্থল ছিল। সেই যুগে যখন দাস বানানোর প্রথার প্রচলন ছিল, তখন তাদেরকে পশুর ন্যায় বেচা কেনা করা হতো। আর সেই সময় দয়ার সাগর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুর্বল শ্রেণীর সাথে যথেষ্ট ভালোবাসা ও দয়ার আচরণ করে এক অতুলনীয় দৃষ্টান্ত উপস্থাপন করে গেছে। যে বয়সে শিশুরা নিজেদের পিতামাতাকে নিজেদের করুণা স্থল বলে মনে করে, সেই বয়সে হযরত যায়েদ নামক একটি বাচ্চা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং দয়া ও অনুগ্রহের নমুনা দেখে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত মুগ্ধ হয়ে যায় যে নিজ পিতামাতার সঙ্গে নিজের ঘরে ফিরে যেতে অস্বীকার করে দেয় এবং স্বাধীন জীবনের তুলনায় বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধীনে একজন কৃতদাস হিসাবে জীবনযাপন করাকে প্রাধান্য দিয়ে দেয় এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার প্রতি দয়া ও করুণা বর্ষণ করে তাকে নিজের পোষ্যপুত্র করে এমন এক উত্তম আদর্শ স্থাপন করে গেছেন যা আজও পর্যন্ত জগতের কোনো ধর্মের মধ্যে এরূপ উদাহরণ খুঁজে পাওয়া যায় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সে বলে, আমি 10 বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করার সুযোগ পেয়েছি। যখন আমি প্রিয় নবীর দরবারে এসেছিলাম তখন আমার বয়স খুবই কম ছিল এবং আমি অনেক কাজ সেভাবে করতে পারিনি যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন। তবুও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কখনোই উফ পর্যন্ত বলেননি এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কখনো এই কথা বলেন নাই যে তুমি অমুক কাজ কেন করেছো বা অমুক কাজ কেন করোনি। এক বর্ণনাকারী বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের দাস তোমাদের ভাইয়ের ন্যায়, খোদা তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করে রেখেছে। অতএব যার ভাই তার অধীনস্থ, সে নিজে যা খায় তাকেও যেন তাই খাওয়ায় এবং যে পোশাক সে পরিধান করে তাকেও যেন সেই পোশাক পরিধান করায় এবং তাকে এ ধরনের কোনো কষ্টদায়ক কাজ যেন না দেওয়া হয় যা তার সামর্থ্যের বাইরে। আর যদিও বা তার সামর্থ্যের বাইরে কোনো কাজ দেওয়া হয় তাহলে মালিক যেন নিজেও তার কাজে তার সহযোগিতা করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে হে মুসলমানগণ, তোমরা নিজেদের দাস ও দাসীকে আমার দাস ও আমার দাসী বলে ডাকার পরিবর্তে আমার ছেলে ও আমার মেয়ে বলে ডাকবে এবং দাস ও দাসীরাও যেন নিজের মালিককে আমার মালিক বলে ডাকার পরিবর্তে আমার সর্দার বলে ডাকে। একদিন আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাসকে কোনো কারণে খুব মারধর করে। এই শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে বলেন যে আবু মাসউদ, এই দাসের উপর তোমার যতটুকু ক্ষমতা আছে তার চেয়ে অনেক বেশি ক্ষমতা খোদা তাআলার তোমার উপর রয়েছে। সুতরাং আবু মাসউদ তৎক্ষণাৎ সেই দাসকে মুক্ত করে দেয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি তুমি এরূপ না করতে তাহলে জাহান্নামের আগুন তোমার মুখমণ্ডলকে পুড়িয়ে দিত। যে দাস ও দাসীদেরকে আরববাসীরা নিকৃষ্ট জীব বলে মনে করত, যাদের কোনো মান সম্মান ছিল না, সামান্য ভুলের ফলে যাদেরকে চাবুকের আঘাতে রক্তাক্ত করে দেওয়া হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সম্মান প্রদান করে এক অতুলনীয় দৃষ্টান্ত উপস্থাপন করে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো দাসকে মুক্ত করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে পরিপূর্ণভাবে মুক্তি দান করেন। দাসত্ব থেকে মুক্তি প্রাপ্তের বিভিন্ন মাধ্যম ছাড়াও তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস ও দাসীদেরকে নিজ মালিকের সেবা করার পরেও বাকি সময়টুকু ব্যক্তিগতভাবে কাজ করে টাকা উপার্জন করে নিজেকে দাসত্ব থেকে মুক্ত করার সুযোগ প্রদান করে দিয়েছেন।
এমনকি সন্তানহীন মালিকের দাসকেও তার সম্পত্তির অংশীদারের অধিকার প্রদান করে এক অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করে গেছে। দাস ও দাসীদের প্রতি উত্তম আচরণের দৃষ্টান্ত স্থাপন করতে গিয়ে নিজ জীবনের শেষ ওসিয়ত এই করেছিলেন যে তোমরা নামাজ এবং দাস ও দাসীদের প্রতি আমার শিক্ষাগুলো ভুলে যেও না। উল্লেখিত হাদিসগুলি থেকে স্পষ্ট হয়ে যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শুধুমাত্র দাসদের প্রতি সদ্ব্যবহার, তাদের প্রতি দয়া ও অনুগ্রহের আচরণেরই শিক্ষা প্রদান করা হয়নি, বরং হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসল উদ্দেশ্য ছিল যে মুসলমানরা যেন দাস ও দাসীদেরকে নিজেদের ভাই ও বোন বলে মনে করে এবং প্রত্যেক বিষয়ে সে নিজে যেভাবে জীবনযাপন করে তাদেরকেও যেন সেভাবেই রাখে, যেন তার সামাজিক জীবন অন্যান্য স্বাধীন ব্যক্তিদের ন্যায় উন্নত হয়ে ওঠে। অতএব নিঃসন্দেহে এটি সেই উচ্চমানের শিক্ষা যার দৃষ্টান্ত কোনো ধর্ম ও জাতির মধ্যে খুঁজে পাওয়া যায় না। এবং বর্তমান যুগে তো অনেক দেশ রাহমাতুল্লিল আলামিনের এই সোনালী শিক্ষাকে দেশীয় আইন হিসেবে মেনে নিতে বাধ্য হয়ে পড়েছে। একটি হাদিসে বর্ণিত হয়েছে যে 23 বছরের অত্যাচারী যুগের পর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিলেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর খোদার প্রশংসায় পরিপূর্ণ ছিল এবং অন্তর আল্লাহর বান্দাদের প্রতি ভালোবাসায় ঠিক তেমনি পরিপূর্ণ ছিল যেমনি 10 বছর পূর্বে যখন তিনাকে নিজের প্রিয় শহর মক্কা ছাড়তে বাধ্য করা হয়েছিল। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহ্যিক রূপে দুর্বল ছিলেন, কিন্তু আজ উনার নিকট বিজয় এবং ক্ষমতা ছিল। এই দেখে কুফফারের মক্কা ভয়ে থর থর করে কাঁপছিল, কিন্তু তাদের অন্তর বলছিল যে হে মোহাম্মদ, তুমি তো দয়ার সাগর। সুতরাং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার ঘোষণা দেওয়ার সাথে সাথেই জাগতিক দৃষ্টিকোণ থেকে ওনার একজন সাধারণ হাবশী দাস হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ঘোষণা দিলেন যে কুরাইশদের সর্দারদের মধ্যে যারা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর খুব অত্যাচার করেছিল, আজ তারা যদি নিজেদের জীবন রক্ষা করতে চায় তাহলে তাদেরকে বিলালের পতাকার তলে আশ্রয় নিতে হবে। এভাবে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেগের দিকে লক্ষ্য রেখে অতি সুন্দর প্রতিশোধের মাধ্যমে তাকে আনন্দিত করেন। সুবহানাল্লাহ, কত উচ্চ তার সেবকের মর্যাদা ছিল আর কতটা উত্তম ছিল তার আকার। দয়ার সাগর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সব উপদেশাবলী শুধু সেই যুগ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, বরং কিয়ামত পর্যন্ত এক পরিপূর্ণ কর্মসূচি এবং পথ নির্দেশক রূপে লিপিবদ্ধ হয়ে গেছে, এমনকি শরীয়তের অংশ হয়ে গেছে। তা সত্ত্বেও কিছু ঈর্ষা ও বিদ্বেষের আগুন পোষণকারী ইসলামের শত্রুরা বলে বেড়ায় যে ইসলাম তো দাস বানানোর প্রথার প্রচলন করে গেছে। কিন্তু না, ইসলাম দাসত্বের প্রথার প্রচলন করেনি, বরং দাসত্বকে নিশ্চিহ্ন করার জন্য যথাসম্ভব চেষ্টা প্রচেষ্টা করে গেছে এবং এই কাজে সফল হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।